ওই আমি হোটেলে খাই রাস্তায় ঘুমাই, ওই আমি হোটেলে খাই রাস্তায় ঘুমাই, পথে যা যা বল। কমলাপুরে বাড়ি আমার রাস্তাতে ঘর, কমলাপুরে বাড়ি আমার রাস্তাতে ঘর। প্রথম প্রথম আইলাম আমি কমলাপুরে ভাই, ঘুমের থাইকা ওইটা দেখি পায়ের জুতা নাই, বড় ভাই পায়ের জুতা নাই। কি বলিব লজ্জার কথা বলবার জায়গা নাই। নামটা ছিল সোহেল রানা, টুকাই টাইটেল পাই, বড় ভাই টুকাই টাইটেল পাই। ওই আমি আবার নষ্ট হইয়া গেছি, দশজনারে খবর দেন, আঞ্জুমানের গাড়ি আইনাই আমার লাশটা তুইলা দেন, আঞ্জুমানের গাড়ি আইনা আমার লাশটা তুইলা দেন। কমলাপুর ভরপুর, কমলাপুর ভরপুর, আইসিটি ভরপুর, দেখতে কি সুন্দর।
ক্লিক করো, কেটে দাও।
কমলাপুরে বাড়ি আমার রাস্তাতে ঘর, কমলাপুরে বাড়ি আমার রাস্তাতে ঘর। সালামু আলাইকুম রহমতুল্লাহ। এদের ইউটিউবের মাঝে আপনাদের ইউটিউবাররা আপনারা যারা আছেন, আপনারা এখনো সময় আছে, আপনারা এমন কাজ করেন না, যেমন কাজ এই যে যেমন কাজ আপনি আমার জিজ্ঞান, যেমন কাজ কেমন কাজ মানে কন আমারে, এমন কাজ যেমন ইউটিউবের পায়া আপনি আপনার বয়স, এই যে আমি এই কথাই ধরি, তার মানে এই কথাটা মূল্যবান কথা সমাজের জন্য, সমাজের জন্য এই কথাটা মূল্যবান কথা।
হুম হুম যেমন কাজ। হুম হুম অবশ্যই।
আমরা আমরা চাই না আপনারা ইউটিউব পায়া আপনার বয়স আশি বছর, আপনি আশি বছরের বুড়ো হয়ে গেছেন, আল্লাহ আপনি দুই দিন পরে মরাও যেতে পারেন। আপনি আঠারো উনিশ বছরের সেরি আপনি বিয়ে করছেন, মেয়ে বিয়ে করছেন, এটা কি আপনার মানায়? এটা কি সমাজে মানায়?
না না।
আপনারা ইউটিউব পায়া আপনারা যে কোনো জিনিস ছাইরা দিতেছেন, আপনারা বুঝতেছেন না কোনটা ভালো কোনটা খারাপ আর কোনটা মন্দ। আপনি বানায় ছাড়তেছেন, বলে ছাড়তেছেন, উল্টা পাল্টা যেটা পারতেছেন ওটাই ছাড়তেছেন। আপনি বুড়ো হয়ে গেছেন, আপনি দুই তিনটা সেরি লইয়া আপনি নাচানাচি করতেছেন, এগুলা কি ইউটিউবে মানায়? আরে ভাই, ইউটিউবে কি ভালো কথা তুলে ধরা, একটা ভালো মূল্যবান কথা তুলে ধরা, একটা খারাপ মানুষকে ভালো করা, হ্যাঁ, একটা যেই একটা প্রতিবাদ, একটা পথশিশু মানুষকে ভালো পথ দেখানা, হ্যাঁ, একটা পাগল মানুষকে পাগল থেকে সুস্থ বানানা, মার বুকে ফিরে দেওয়া, হ্যাঁ, ছেলে মাকে পায় না, মা ছেলেকে পায় না, খুঁজে অনেক দিন ধরে, তাদের বুকে ফিরে দেওয়া আপনাদের কাম।
হুম হুম অবশ্যই।
আপনারা এই কাম না কইরা আপনারা আশি বছর মাইয়ারে, আপনার আশি বছর জোয়ান হইয়া আপনার আঠারো বছরের মাইয়া বিয়া কইরা আপনি ইউটিউবে ছাড়তাছেন, আপনি দু তিনটা সেরি লইয়া আপনি বৃদ্ধ বুড়ো হয়ে গেছেন, আপনি পাতা হিরোইন, আপনার নাম রাখছেন পাতা হিরোইন, সুমায়ের বাপ যেমন পাতা হিরোইন নাম রাখছেন, নাম রাখকে আপনার সেরি মেয়ের মেয়ের বয়সী সেরি লয়ে আপনি নাচানাচি করেন, এগুলা কি সমাজে মানায়?
না,
আপনারা এখনো সময় আছে, এগুলা ছাইরা দেন। আপনারা ইউটিউবের এগুলা ছাইরা দেন, ভালো কিছু ছাড়ার চেষ্টা করেন ইউটিউবের ভিতরে।
অবশ্যই। দর্শক, ওকে সোহেল, ধন্যবাদ।